সংক্ষিপ্ত সময়, কিন্তু এটা অনেক কঠিন একটা পরীক্ষা। কিন্তু বলা হয়েছে যে শেষ জামানা ঈমান ধরে রাখা জ্বলন্ত আগুন হাতের উপরে ধরে রাখার মতো কঠিন। তাহলে এত সহজ না ভাই, যতটা সহজ ভাবা হয় অতটা সহজ না। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, রোহানের কথার রাজ্যে আপনাদের সবাইকে আবার স্বাগতম। এখন আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার পথ যত কঠিন আপনার গন্তব্য তত সুন্দর। এ বিষয়টি নিয়ে আশা করি বুঝতে পারছেন। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা যদি আমাদের জীবনে খুব সহজে কোনো কিছু পেয়ে যাই, সেই জিনিসের গুরুত্বটা আমাদের জীবনে বেশি একটা থাকে না। উদাহরণস্বরূপ বলি, একটা ছাত্র সে কখনো পড়তে বসে না বেশি একটা, সে ঠিক আছে, তো পরীক্ষার রেজাল্টের সময় সে A+ পাইলো, আর সে একজন আছে যে রাত জেগে পড়াশোনা করলো, রেগুলার ক্লাস করলো, তারপরে সে প্লাস পাইলো। তো তার যে চেষ্টা, পরিশ্রম, মেধা দিয়েছে একটা প্লাস পাইছে, সেটা কিন্তু তার কাছে অনেক আনন্দের থাকবে। আর যে পড়াশোনা করে নাই ভালোভাবে, তারপরে স্কুলে যায় না রেগুলার, সে কিন্তু যদি ভালো রেজাল্ট করেও তারপরেও কিন্তু সেটার আনন্দ তার কাছে থাকবে না। কি দেখে দেখে বা নকল করে পাশ করে এরকম ভালো একটা রেজাল্ট করছে, এরকম একটা কিছু, ঠিক আছে। আপনি একটা কিছু আবিষ্কার করবেন, আপনার আবিষ্কার করতে আপনার শ্রম, মেধা, চেষ্টা চালিয়ে একটা জিনিস আবিষ্কার করছেন, সেটা ছোট একটা জিনিস হলেও সেটা কিন্তু আপনার অনেক কিন্তু কষ্ট আছে, ত্যাগ আছে, তারপর একটা জিনিস আপনি আবিষ্কার করতে পারছেন বা করতেছেন, সেই জিনিসে যদি আপনি সাকসেসফুল হন তাহলে অবশ্যই আপনার কতটা আনন্দ লাগবে ভাবা যায়, আপনার কিন্তু অনেক আনন্দ লাগবে। এই যে ভালো রেজাল্ট করে আমরা খুশি হই, কারণ কি সে অনেক চেষ্টা করে পরিশ্রম করে একটা রেজাল্ট করছে, তাহলে সেটা অবশ্যই একটা খুশির দিক, সেই কারণে আমরা খুশি হই। তবে যদি আপনি চান যে নকল করে ভালো কিছু করবেন, দুই নাম্বারি করে একটা জিনিস করে ফেলবেন, তাহলে আপনি করতে পারেন, কিন্তু ওইটার ভিতরে আপনার আনন্দ থাকবে না, আপনার পথটাও তেমন সুন্দর হবে না। আপনি যদি পরীক্ষার মধ্যে নকল করতে গিয়ে ধরা খান, আপনি এক্সপেল হইতে পারেন, ওইখানে লাইফ শেষ, ঠিক আছে, আপনি ওইভাবেই পড়ে থাকবেন। আর আপনি চেষ্টা চালিয়ে যদি ভালো কিছু করেন, অবশ্যই ভালো কিছু সম্ভব এবং সেখানে আপনার আনন্দ থাকবে বেশি, আপনার পথটা সুন্দর হবে। উদাহরণস্বরূপ একটা জিনিস বুঝাই, সেটা হচ্ছে ধর্মীয় দিক থেকে। ধর্মীয় দিক থেকে যদি দেখি, আমরা দুনিয়ার জীবনে যারা আছি প্রত্যেকটা মুসলিম একজন মুসাফির, কারণ আমাদের পরপারে পাড়ি জমাতেই হবে, আমাদের কবরের পথে যাত্রা করতেই হবে। তো সেখানে আমরা আমাদের মহাপুরস্কার বলতে বোঝানো হয়েছে জান্নাতকে, আমরা জান্নাতে যাব, সেখানে সবকিছুই থাকবে, আমাদের মন চাহে জিন্দেগি, সেখানে আমরা মন যা চাবে তাই পাবো। কিন্তু এটা কি এইখানে এটা পাওয়া কি একদম সহজ, বা আসলে কি মারা গেলে আমরা পেয়ে যাবো এরকম কিছু? তাই না। আমাদের কিছু কাজ আছে, যে কাজগুলো আমাদের করতে হবে। আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠাইছে, সেই কাজগুলো যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা ওই জিনিসগুলো পাবো না। দুনিয়ার জীবনের এই পথটা আসলে অনেক কঠিন, কেননা একজন মুমিনের জন্য বলা হয়েছে যে দুনিয়া হচ্ছে কারাগার স্বরূপ। এই কারাগারটা থেকে আখিরাতের জন্য পুঁজি সঞ্চয় করে একদম পরিপূর্ণ ইমানদার মুমিন হয়ে আখিরাতে পাড়ি জমাতে পারলেই আল্লাহ তাআলা যদি খুশি হয়ে তাকে জান্নাত দান করেন, হ্যাঁ, তাহলে সে মহাপুরস্কারটা অর্জন করতে পারবে। আর এই মহাপুরস্কার অর্জন করতে তার দুনিয়াতে হালাল হারাম, ভালো মন্দ, নামাজ কালাম, ভালো সার্বিক ভালো দিক সে বিবেচনা করে চলবে, যেন তার দ্বারা কোনো খারাপ কাজ না হয়, সে যেন ভালো হয়। তারপরেই তো তার ভালো কাজের উপর নির্ভর করেই তো তাকে আল্লাহ তাআলা জান্নাতটা দিবে, তাই না? ভালো মন্দ হিসাব হবে, তো অবশ্যই তাকে ভালো কাজ করতে হবে, ভালো কাজের আমল তার বেশি থাকতে হবে। তো এইরকম, তো এই পথটা কিন্তু আসলে অনেক কঠিন। আমরা কিন্তু চাইলেই, হ্যাঁ, এইসব মানুষ কিন্তু লোভ সামলাইতে পারে না, হারামের দিকে যায়, খারাপ কাজের দিকে ধাবিত হয়, চাইলেই কিন্তু সে এটা অর্জন করতে পারে না। এই দুনিয়ার জীবন সংক্ষিপ্ত সময়, কিন্তু এটা অনেক কঠিন একটা পরীক্ষা। কিন্তু বলা হয়েছে যে শেষ জামানা ঈমান ধরে রাখা জ্বলন্ত আগুন হাতের উপরে ধরে রাখার মতো কঠিন। তাহলে এত সহজ না ভাই, যতটা সহজ ভাবা হয় অতটা সহজ না। তাহলে অবশ্যই এই পথটা অনেক কঠিন। আর এই কঠিনতম পথের পুরস্কারই হচ্ছে ভাই গন্তব্য যে কতটা সুন্দর, ওই যে বলা হয়েছে না, সৌন্দর্যের উদাহরণ এইভাবে দেওয়া হয়েছে যে এমন সুন্দর জান্নাত, যে জান্নাত কোনো অন্তর কল্পনাও করে নাই যে কতটা সুন্দর সেটা হতে পারে, এবং কোনো চোখ তো কখনো দেখে নাই, ঠিক আছে, কোনো চোখ দেখে নাই। তো ওইরকমই যে আপনার গন্তব্য অনেক সুন্দর হবে যদি পথটা আপনার অনেক কঠিন হয়। কঠিন কিছু করে, কষ্ট করে, ঠিক আছে, আপনি একটা জিনিস পাড়ি দিবেন, অবশ্যই সামনে ভালো কিছু থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। এর জন্য কঠিন কিছু দেখেই ভয় পেয়ে যাবেন না, সামনে এগিয়ে যাবেন। আপনার জীবনে চাপ যত বেশি, ঠিক আছে, আপনার জীবনে অগ্রসর হবেন তত বেশি। চাপ সবাই নিতে পারে না, উন্নতি সবাই করতে পারে না। আপনার কাঁধে যত বড় দায়িত্ব থাকবে, আপনার কাঁধে যে দায়িত্বটা থাকবে সেটা আপনি নেওয়ার যোগ্যতা রাখেন বলেই আল্লাহ তাআলা আপনার উপর ওই দায়িত্বটা দিয়েছেন। এর জন্য আপনি চাপ নেবেন, সামনে এগিয়ে যাবেন, ভবিষ্যতে বড় কিছু হবে ইনশাআল্লাহ।